প্রিয় বন্ধুগণ, মানুষ আসলে তার স্বপ্নের সমান বড়। আমি একটা সাধারণ School শিক্ষক, কিন্তু আমি চাই সাধারণ মানুষের মধ্যে, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের চিন্তা, বিজ্ঞানের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি তৈরি হোক। দেখেন, আমেরিকা এবং চীন, তারা জ্ঞান বিজ্ঞানে উন্নত, এটা কেন হয় আর আমরা কেন পারি না? আমরা কিন্তু তথ্য এবং তত্ত্বের মধ্যে ডুবে আছি। তথ্য এবং তত্ত্বে ডুবে থাকলে আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন, তারপরে আপনি চাকরি করবেন, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবেন। দেশে কিছু দেওয়ার মতো আসলে কিছু থাকে না। আমি চাই সমগ্র মানুষ যদি বিজ্ঞানকে, অর্থাৎ বিজ্ঞান যদি আনলক করা হয়, সমগ্র মানুষ যন্ত্রপাতি দেখবে, বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি তৈরি হবে এবং তারপর বিভিন্ন বিজ্ঞানের চিন্তা, বিভিন্ন অ্যাঙ্গেল তৈরি হবে, মানুষ আবিষ্কারের দিকে ঝুঁকে পড়বে। তারপরে এসে আমরা চীনের মতো অথবা আমেরিকার মতো হতে পারবো। কিন্তু এর শুরু তো করতে হবে। আজকে দেখেন, একটা চিন্তা করি, আমরা যে দেখি, আসলে আমরা একটা বস্তু কাছে দেখি, আবার দূরে দেখি। তাহলে কাছে এবং দূরে একসাথে কেমনে দেখি, আমাদের চোখ কেমনে কাজ করে, এটা বোঝার জন্য আমি একটা নতুন একটা পরীক্ষার আয়োজন করেছি। এর কয়েক ধরনের লেন্স আছে, এটা উত্তল লেন্স, এটা অবতল লেন্স এবং এটা উত্তল লেন্স। দেখেন, আমি যদি এখানে ধরি, এই লেন্সটা, এটা উত্তল লেন্স, এটা লেন্সটার ফোকাস দূরত্ব কিন্তু এইটুকু, কিন্তু এই ফোকাস দূরত্ব বৃদ্ধি করা যায়। আমরা যদি এই মাঝখানে অবতল লেন্সটা ধরি, তো অবতল লেন্স ধরলে তাহলে ফোকাস দূরত্ব কিন্তু আরো বদলে, অর্থাৎ ফোকাস দূরত্ব কিন্তু এমনি এই লেন্সের এটা, কিন্তু যদি একটা অবতল লেন্স সমন্বয় ঘটাই তাহলে কিন্তু ফোকাস দূরত্ব বাইরে যায়। আবার যদি দুইটা উত্তল লেন্সের সমন্বয় ঘটাই তখন কিন্তু ফোকাস দূরত্ব আরো কাছে আসে। যদি আমরা দুইটা উত্তল লেন্স একসাথে করি, এমনি কিন্তু এটা ফোকাস দূরত্ব এরকম। তার মানে এই তিনটা লেন্স, উত্তল লেন্স, অবতল লেন্স এবং উত্তল লেন্স, এই তিনটার দ্বারা ফোকাস দূরত্ব কিন্তু দূরের কাছে নেওয়া যায়। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেন যারা ডিএসএলআর ক্যামেরা ছবি তুলে দূরের জিনিসকে কাছে আনে, মূলত এখানে কয়েক ধরনের লেন্সের সন্নিবেশ থাকে, উত্তল লেন্স এবং অবতল লেন্সের। এই লেন্সগুলো দূরের কাছে নিয়ে একটা বস্তুকে জুম করা হয়, বস্তুকে কাছে আনা হয় অথবা দূরে নেওয়া যায়। দেখেন, আমাদের চোখ একই সাথে কি একটা বিচিত্র ভঙ্গিতে কাজ করে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা একটা কাজ করবেন, এইভাবে আমি যে রাখলাম, দুই চোখের মাঝখানে এত দূরত্বে একটা আঙ্গুল রাখবেন। যখন আঙ্গুলের দিকে তাকাবেন দেখবেন দূরের বস্তু দেখা যায় না। আবার যখন দূরের বস্তু দেখা যায় তখন এই আঙ্গুল দেখা যায় না। অর্থাৎ আমাদের চোখে এমন একটা লেন্স আছে যেটা সিলিয়ারি মাংসপেশির দ্বারা লেন্সটাকে চাপ দিয়ে এর উত্তল লেন্স, অর্থাৎ উত্তল লেন্সের এটার ফোকাস দূরত্ব দূরে এবং কাছে নেওয়া যায়। এরকম একটা লেন্স কিন্তু আমাদের মাত্র দুইটা লেন্স দুই চোখে, এবং এই দুইটা লেন্স একই সাথে কাছের জিনিস দেখতে পারে, আবার দূরের জিনিস দেখতে পারে। কারণ এই লেন্সটা কিন্তু ফোকাস দূরত্ব চেঞ্জ হয়। ধন্যবাদ সকলকে।